বন্ধুরা, ত্বকের রং ফর্সা করতে ব্যবহার করতে পারো এই ঘরোয়া তৈরি নাইট ক্রিম। এই ক্রিম ভীষণ কার্যকারী, শুধু ত্বক ফর্সা করবে না, তার সাথে সাথে ত্বকের রোদে পড়া দাগ, ত্বকের কালো দাগ, ত্বকের বয়সের ছাপ, এই সমস্ত কিছু দূর করবে এই homemade night ক্রিম। আর তার সাথে সাথে ত্বককে ভেতর থেকে ফর্সা করে তুলবে। এই ক্রিমে কোনো সাইড এফেক্ট নেই, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর এই ক্রিমটা বানানো ভীষণ সহজ। তাহলে চলো দেখে নেওয়া যাক ক্রিম তৈরি করার পদ্ধতি। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারে রেডিমেড অ্যালোভেরা জেলটা নিয়েছি, কারণ এটা দিয়ে ক্রিম বানালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, এটা তো আমরা সবাই জানি। এরপর অ্যাড করব কোকোনাট অয়েল। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েলটা নিয়েছি। কোকোনাট অয়েল আমাদের ত্বকের জন্য দারুণ উপকারী। আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, শুষ্ক ত্বককে নরম করে, ত্বক টোন ঠিক রাখে, ত্বকের কালো দাগ ছোপ কমায়, ত্বকের লাল ভাব দূর করে, সূর্যের তাপ থেকে ত্বককে রক্ষা করে কোকোনাট অয়েল। আমি এখানে এক টেবিল চামচ কোকোনাট অয়েল অ্যাড করলাম। এরপর এর মধ্যে অ্যাড করব একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চোখের নিচের কালো দাগ, বলিরেখা, সূক্ষ্ম রেখা, ত্বক কুঁচকে যাওয়া এই সমস্ত কিছু দূর করে, ত্বককে উজ্জ্বল করে এবং টান টান করে। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর দেখো এটা পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এবার এই ক্রিমটা একটা ছোট কন্টেনারের মধ্যে ভরে নেব। এই ক্রিম ব্যবহার করার পদ্ধতি হলো, রাতে ঘুমানোর আগে ত্বক ভালো করে পরিষ্কার করে এই ক্রিম লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ করে ঘুমিয়ে পড়ো। সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে ধুয়ে ফেলো। এইভাবে প্রতিদিন করো, দেখবে ত্বক উজ্জ্বল হবে, ত্বকের সব সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।